ভাইয়া, এটা কিসের আইটেম এটা?
পাহাড়ি আলু।
হ্যাঁ,
পাহাড়ি আলু।
পাহাড়ি আলু।
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই হবে।
এই আলু ফ্রেঞ্চ ফ্রাই করবেন না?
ওখানে ঘেঁষাঘেঁষি না করে এদিকে চলে আসেন, মানুষজন আছে, রিল্যাক্সে খেতে পারবেন।
বাঘাইহাট আর্মি ক্যাম্পে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন অবস্থান করছি খাগড়াছড়ি জেলার বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এই সেই জায়গা যেখান থেকে সাজেক যাওয়া হয়। তো এই আর্মি ক্যাম্প থেকে এখানে লিস্টেড করা হয়। লিস্টেড করার পর সেনাবাহিনীরা কঠোর নিরাপত্তার মাধ্যমে স্কট করে আমাদেরকে নিয়ে যাবে। পুরো ট্যুরিস্ট এরিয়া এখান থেকে শুরু। এই যে আমরা যে চাঁদের গাড়িটি ভাড়া করি, এই গাড়িটি আমাদের ড্রাইভার ভাই, আপনার নাম কি?
বশির ত্রিপুরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা 9 মাইল।
যে আমাদের শুভ ভাই খাচ্ছে, দেখেন। হ্যাঁ, আপনার কিছু বলেন, আপনার খাওয়াটা কেমন?
খিচুড়ি খাচ্ছি,
মজা লাগতেছে।
এটা আমি বাসা থেকে রান্না করে নিয়ে এসেছিলাম, কারণ এখানে সময় পাওয়া যাবে না, এই জন্য তাড়াহুড়া করে। অসাধারণ,
ভালো লাগছে।
সবগুলো গাড়ি ছেড়ে দিচ্ছে। বাঘাইহাট জোনে ভালোই একটি ফলমূলের দোকান। হিন্দি থাংলাইন ও সাজেকনি আহ, চলো যাই সাজেক রাজ্যে। আমরা এখন যাচ্ছি মেঘের রাজ্যে। সেখানে গিয়ে আমরা সবাই মেঘ খাবো, মেঘ দিয়ে গোসল করব এবং মেঘ নিয়ে শুয়ে থাকবো। এক অসাধারণ অভিজ্ঞতা। বন্ধুরা, আপনারা যারা যারা আমার সাথে যেতে চান সবাই আমার সাথে থাকুন। দেখা হবে মেঘের রাজ্যে সাজেক।
ওরা যে ফেস করতেছে।
রোহিঙ্গা থাকে।
আমাদের তো টুরিস্ট কিনা আমাদের।
সাজেকের প্রধান যানবাহন হচ্ছে এই চাঁদের গাড়ি। এই চাঁদের গাড়ি অনেক রিস্কি একটি যানবাহন। রাস্তাগুলো যেহেতু কিছুটা ভাঙাচোরা এবং উঁচু নিচু, অনেক খারাপ পাহাড়। যত সাজেকের দিকে যে যাওয়া হবে তত শুধু উপরে উঠতে হচ্ছে আমাদেরকে, কারণ মেঘের রাজ্যে যেতে হলে আপনাকে তো অবশ্যই উপরে উঠতে হবে। আপনি নিচে থেকে কখনো মেঘ দেখতে পারবেন না। তাই মেঘ যদি আপনি ছুঁতে চান উপরে উঠতে হবে। তাই উপরে উঠতে হলে চলুন সাজেক। বন্ধুরা, আমরা চলে এসেছি সাজেক। আমাদের যে রিসোর্টটি সেটা হচ্ছে সাজেক ইকো ভ্যালি রিসোর্ট। যাচ্ছি।
ভাই, ভিউ না হলে তো মাথা খারাপ হয়ে যাবে। জি অবশ্যই ভাই।
এই হচ্ছে রিসোর্ট। দেখুন রুম, বাথরুম। এই রুম খুবই সুন্দর পরিপাটি। বাহ, ওয়াও, কি সুন্দর। এই যে দোতলা। ও, একেবারে প্রাকৃতিক একটি পরিবেশ।